Paithak borok joratwi haphangni samung kaham tunnani naharwi haste haphang samung tangwi tongo. Agartalani মুক্তধারা হলʼ পন্ডিত দীনদয়াল উপাধ্যায়নি achaima sal palaimungni pandao kok narwkthani obohaino saka মন্ত্রী okra Doctor Manik Saha. Taklai thwima ulni Pandit Deendayal Upadhyay bosong kwthamung sokatni borom mankha thwi thangjak Sudhindra Dasgupta. মন্ত্রী okra Pandit Deendayal Upadhyayni langmani juda juda bwkhakno kok khursawi kwbang khe saimanna bagwi swrwngnairokno kok biti rwkha. সাংসদ রাজীব ভট্টাচার্য hakotorni manwi samungo phwnangna bagwi kobokha. Pandao kok bwkhal bataimungo kwplai wngnairokno sokat bo yapharjakha.
কিভাবে আমাদের একটা তো একটা মানে নির্দিষ্ট একটা গাইডলাইনে, মানে একটা অর্ডারের মধ্যে আমাদের থাকতে হবে, otherwise you cannot achieve the goal. আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা, সেটাকে নিয়ে আলটিমেটলি উনি চিন্তা করতেন। তো সেই চিন্তাধারায় আমরা চলছি। আগে আমরা দেখতাম কমিউনিস্টরা কি করেছে, কংগ্রেস কি করছে, শুধু মানে ফটোশটের জন্য এইসব করে, কিন্তু আমরা এই দিশায় আমরা চলবো না, আমরা কারেক্ট ডিসিশনে আমরা যাচ্ছি এবং সেইভাবেই আমরা চলবো। উনি যে বিভিন্ন খণ্ড এই ইন্টিগ্রাল হিউম্যানিজমের উপরে লিখেছেন, আমি বলবো সবাই এগুলো পড়া উচিত।
এই যে 40 বছর আগে যে আমরা যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ আজকে এখন তা ফলপ্রসূ হচ্ছে, এটা আমাদের কাছে সবচেয়ে অ্যাচিভমেন্ট।